ওম নমঃ শিবায়। ধনুরাশির জাতকদের জীবনে বিশাল ঝড় শুরু হচ্ছে, সব কিছু ওলট পালট হবে। এটা আজকের ঘটনা নয়, আগামী এক দু মাসের জন্য নয়, এই সময়কাল থাকবে আগামী সাত থেকে আট মাসের জন্য। এই সময়কাল থাকবে একেবারে পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত, কারণ এই সময়কালের পর্যন্ত রাহু তার নিজের নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে প্রবেশ করে যাচ্ছে এবং রাহু এর পরবর্তী যে নক্ষত্রগুলো থাকবে, রাহু সম্পূর্ণ অ্যাক্টিভ এবং নিজের রাশি এবং নক্ষত্রে থাকার ফলে কিন্তু আপনাদেরকে রেজাল্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ দিতে চলেছে। সবটা একবারে ডিটেলসে আলোচনা করব, রাহু আপনার জীবনে কতটা কি গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আনবে, কারণ রাহু একমাত্র পারে যে কিনা রোডপতিকে কোটিপতি, মানে রোডপতি থেকে করোড়পতি, আবার কোটিপতি থেকে রোডপতি পর্যন্ত কিন্তু নিয়ে আসতে পারে। তো আপনার জীবনে রাহু ঠিক কতটা কি কার্যকরী অবস্থা দিতে চলেছে সেটা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। বর্তমানে রাহুর উপস্থিতি আপনার রাশি সাপেক্ষে ঠিক তৃতীয় ঘরে। রাহু তৃতীয়, ষষ্ঠ এবং দশম ঘর, একাদশ ঘরে খুব ভালো ফল দিয়ে থাকে। সেই হিসাবে আপনার জন্য রাহুর প্লেসমেন্ট অত্যন্ত পজিটিভ রয়েছে। বাকিটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে রাহু কোন পজিশনে রয়েছে। সেখানে যদি খুব নেগেটিভ রয়েছে তাহলে কিছুটা সমস্যা আপনাকে ফেস করতে অবশ্যই হতে পারে, আর যদি ভালো রয়েছে তাহলে তো খুব ভালো ফল আপনি পাবেনই পাবেন। তো একবারে সবটাই আলোচনা করব, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনুরাশি জাতক জাতিকাদের জন্য। ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। শুরুতেই একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায়। সর্বপ্রথমত হচ্ছে আপনারা যারা মার্কেটিং লাইনে কাজ করছেন কিংবা মাল্টিন্যাশনাল কোনো কোম্পানিতে কাজ করেন, তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো হতে চলেছে। অত্যন্ত ভালো মানে অত্যন্ত ভালো। মাল্টিন্যাশনাল কোম্পানিতে সেখানে প্রমোশন, বেতন বৃদ্ধি, উন্নতি, বড় কিছু প্রাপ্তির সুযোগ কিন্তু আপনাদের জন্য থাকবেই থাকবে। এছাড়া যারা মার্কেটিং লাইনে কাজ করছেন আপনারা আপনাদের টার্গেট অ্যাচিভ করতে পারবেন। মার্কেটিং সেক্টরে আপনাদের উন্নতি থাকবে। নিজস্ব যদি ব্যবসা থাকে সেটা খুব ভালো রেজাল্ট, ভালো পারফরমেন্স করতে চলেছে। অনলাইন কাজকর্মের জায়গায় সফলতা আনবে। অনলাইন ব্যবসা, অনলাইন যে কোনো রকমের সিস্টেমের জায়গায় আপনি কিন্তু সুফল পাবেনই পাবেন। অনলাইন কাজে আরেকটু সময় দিতে পারেন, খুব ভালো রেজাল্ট আসবে। তবে হ্যাঁ, যদি কোনো কারণে নেগেটিভ প্লেসমেন্ট না হয় তাহলে কিন্তু রাহু আপনাকে এখানে যেসব সমস্যা দিতে পারে সেটা হচ্ছে আপনার কাজে বাধা আনবে, আপনার সাহস এবং কনফিডেন্সের ক্ষেত্রে কিছুটা ডাউনফল দিতে পারে, নিজে আনকমফোর্টেবল ফিল করতে পারেন, আনকনফিডেন্স মানে নিজের মধ্যে কথা বলার ক্ষেত্রে একটু কনফিডেন্স লো এরকম মনে হতে পারে। ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক জায়গাটা খারাপ করতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছুটা নেগেটিভ প্রভাব দিয়ে দিতে পারে। স্বাস্থ্যের দিক দিয়েও সামান্য কিছু হলেও হেলথ ইস্যু, মাথা যন্ত্রণা, চোখের সমস্যা এগুলো কিন্তু আপনাদেরকে ভোগান্তি দিয়ে দিতে পারে। এই অবশ্যই একটু ধ্যান রাখবেন, সতর্ক থাকবেন, সে যতই ভালো হোক এগুলো একটু খেয়াল রাখুন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, রাহুর তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টিও রয়েছে, যেটা কিন্তু খুবই প্রভাবশালী। প্রথম দৃষ্টি আপনার কাছ থেকে ঠিক সপ্তম ঘরে পড়ছে, যেটা আপনার ব্যবসায়িক জায়গাটা বলা হয়। এই সপ্তম ঘরে আপনাদের যাদের অনেক দিন ধরে ব্যবসার জায়গায় অনেক পরিশ্রম করেছেন, ব্যবসার জায়গায় কম্পিটিশান অনেক বেশি, তো সেই জায়গায় আপনি বিজয় লাভ করতে পারবেন বা ব্যবসায়িক ক্ষেত্রে আপনার উন্নতি লাভের সুযোগ সম্ভাবনা সবথেকে বেশি থাকতে লক্ষ্য করা যাবে, বেশি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি এবং সফলতা আপনারা কিন্তু পাবেন। কারো বিবাহ হতে পারে, বিবাহ জীবন অনেকটা পরিবর্তন হবে। তবে একটাই বিষয় বলবো, যদি খারাপ না হয়, মানে যদি জন্মছকে রাহু খারাপ না হয় তাহলে তো খুব ভালো, বিবাহ যোগ তৈরি করবে, বিবাহ করিয়েও দেবে। তবে বিবাহিত দাম্পত্য জীবনে যারা অলরেডি রয়েছেন তাদের একটু খানিকটা সমস্যা থাকতে পারে। একে অপরকে সন্দেহ, ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝগড়াঝাটি এগুলো মাঝে মধ্যে লেগে থাকতে পারে। তবে এটা যাতে বেশি বাড়াবাড়ি না হয় সে ব্যাপারে আপনাকে বিশেষভাবে অ্যাক্টিভ থাকতে হবে। রাহু হচ্ছে কি ছল চাতুরি একটি গ্রহ, তো সেইখানে হিসাবে ধরা হয়, তো সেই হিসাবে আপনার সাথে ছল চাতুরি হতে পারে, তো সেই জায়গাটাকে আপনাকে একটু নজরে রাখাটা বেটার হবে। কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আর পার্টনারশিপ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। পার্টনার আপনার সাথে মানে ধোঁকা করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে। আপনি আপনার দিক দিয়ে মোট কথা চোখ কান খোলা রাখবেন, তাহলেই খুব ভালো হবে। ভাগ্যের ঘরে কেতু উপস্থিত, সেখানে সপ্তম দৃষ্টি থাকবে। ভাগ্যের উপরে যেটা লক্ষ্য করা যাবে যে কি ভাগ্য তেমন আপনাকে খুব একটা সহায়তা নাও করতে পারে, আবার এমনটা হতে পারে খুব ভালো সহায়তা করছে, কিন্তু এটা ডিপেন্ড করবে আপনার জন্মছক কেমন। তবে পিতার সাথে আপনার ডিট্যাচমেন্ট তৈরি হবে, পিতার সাথে আপনার সম্বন্ধ মাঝে মধ্যে খারাপ হতে পারে। আর আপনি আপনার সিনিয়র যারা রয়েছেন, বস যারা রয়েছেন তাদের সাথে একটু বুঝে চলবেন, সামান্য মাঝে মধ্যে মতভেদ মতপার্থক্য দিতে পারে, খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, স্পিরিচুয়াল গ্রোথ আপনার খুব ভালো থাকবে, আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল হবে, আপনি ধার্মিক যাত্রা করতে পারেন, ধার্মিক ক্ষেত্রে আপনার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে বা যাবে, সেই সুযোগ সম্ভাবনা বেশ ভালো। এছাড়া যারা অনেক দিন ধরে কোনো রকম স্পিরিচুয়ালে কোনো যাত্রা করবেন, প্ল্যান করছেন কোনো ধার্মিক স্থানে, সেটা কিন্তু হওয়ার সুযোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে আপনাদের। সেটা কিন্তু দিনকাল ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। যারা ব্যবসা করেন অবশ্যই মনোযোগী হন। ব্যবসা ক্ষেত্রে এই স্পিরিচুয়াল ট্রাভেল আপনাকে অনেকটা হেল্পফুল করবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকবে, ঠিক একাদশ ঘরে রাহুর দৃষ্টি থাকছে, যেটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ শুভ ঘর বলা যেতে পারে, যার কারণে আপনার কোনো বড় লাভ হতে পারে, অপ্রত্যাশিত কিছু প্রাপ্তি ঘটতে পারে, এমন কিছু প্রাপ্তি ঘটবে যেটা আপনি কখনো কল্পনা করেননি। বড় কোনো অ্যামাউন্ট, বড় কোনো টাকা আসতে পারে, সেই সুযোগ কিন্তু রয়েছে। এছাড়া সোসাইটিতে সুনাম বাড়বে, রাজনৈতিক জায়গায় সফলতা নিয়ে আসবে, সামাজিক ক্ষেত্রে আপনাকে ভালো নাম সুনাম দিতে চলেছে। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো চেষ্টা করছেন, কোনো ফাটকা জায়গা থেকে ইনকাম করার প্ল্যান করছেন, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু ও বড় লাভ আপনাকে দিয়ে দিতে পারে, সেখানেও কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। সেই সুযোগ খুবই ভালো রয়েছে। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে সফলতা দিতে পারে। মাঝে মধ্যে বাধা বিপত্তিও থাকবে, এই নয় সব কিছু সুন্দর একবারে হয়ে যাবে। বাধাপ্রাপ্তি আসবে, বাট আপনি ধৈর্য ধরুন, ধৈর্যের সাথে ধীরে সুস্থে করে কাজে এগোবেন, অবশ্যই ভালো ফল পাবেন। আর যদি খারাপ ফল বলতে, যেহেতু রাহু ষড়যন্ত্র গ্রহ কারক, তো সেখানে আপনার কোনো বড় প্রাপ্তি ক্ষেত্রে রাজনীতি হয়ে গেল, আপনি আপনার টাকাটা পেলেন না, আপনি আপনার কাজের ক্রেডিট পেলেন না, এই ব্যাপারগুলো হতে পারে। তাই আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে বলবো বেশি বেশি করে, আপনার কাজের জায়গায় চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, আপনি যা করছেন সেটাকে গোপনীয়তার সাথে করবেন। আর আপনি আপনার সিনিয়র বস এদের সাথে সঙ্গে সঙ্গে থাকার চেষ্টা করবেন বা এদের মতে মত মেলানোর চেষ্টা করতে পারেন। এই সময়কালে অনেকটা বেটার রেজাল্ট আপনার জন্য হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওভারঅল কিন্তু রাহুর এই গোচর পরিবর্তন আপনার জীবনে নানান দিক দিয়ে কিন্তু পরিবর্তন আনবে, কিছু ক্ষেত্রে নেগেটিভ, কিছু ক্ষেত্রে পজিটিভ। শুধু আপনাকে বলবো একটু দেখে নেবেন আপনার জন্মছক হিসাবে রাহুর প্লেসমেন্ট কেমন, সেখানে যদি ঠিকঠাক থাকে তাহলে এই সময়কালে আপনার জন্য টেনশনের নয়, একবারে সাফল্যের সময়, আপনারা অবশ্যই সাফল্য লাভ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি রাহু খুব সমস্যা ফেস করেন তাহলে কিছু উপাচার মেনে চলুন, যেটা হচ্ছে ঋষিমুনি সাধু সন্ন্যাসী এদের কারো সেবা সেবা করার সুযোগ পেলে অবশ্যই সেবা করুন। পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা, অন্ন দিয়ে সহায়তা, বস্ত্র দিয়ে সহায়তা অবশ্যই করুন। আর মহাদেবের নাম জপ করুন। ওভারঅল আপনি কিন্তু সুফল পাবেনই পাবেন। আর ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায়।